যুক্তরাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ঘানার শিক্ষার্থীরা গভীর সংকটে পড়েছেন। নিজ দেশের সরকারের প্রতিশ্রুত স্কলারশিপ, টিউশন ফি ও জীবনযাত্রার ভাতা দীর্ঘদিন ধরে না পাওয়ায় অনেক শিক্ষার্থী এখন ডিপোর্ট হওয়ার ঝুঁকিতে রয়েছেন। ১০০ জনের বেশি পিএইচডি শিক্ষার্থীর প্রতিনিধিত্বকারী একটি সংগঠন ডাউনিং স্ট্রিটও ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের কাছে আবেদন জানিয়েছে। তারা চান যুক্তরাজ্য সরকার যেন ঘানার সরকারের ওপর চাপ সৃষ্টি করে বকেয়া অর্থ পরিশোধে উদ্যোগ নেয়। এই বকেয়ার পরিমাণ কয়েক মিলিয়ন পাউন্ডে পৌঁছেছে। সংগঠনের সভাপতি প্রিন্স কমলা বানসাহ জানান, টিউশন ফি পরিশোধ না হওয়ায় অনেক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন বাতিল করেছে। এর ফলে ইতোমধ্যে কয়েকজন শিক্ষার্থীকে হোম অফিস দেশ থেকে বের করে দিয়েছে। অন্যরা বাসা হারিয়েছেন বা ধার দেনা করে কোনো মতে দিন কাটাচ্ছেন। বানসাহ বলেন, পিএইচডির মতো কঠিন পড়াশোনার পাশাপাশি কাজ করে টিকে থাকা প্রায় অসম্ভব। অনেক শিক্ষার্থী এখন ঋণে জর্জরিত। কেউ কেউ দেশে থাকা পরিবারের কাছ থেকে টাকা ধার করছে। ডাউনিং স্ট্রিটে পাঠানো আবেদনে উল্লেখ করা হয়, পরিস্থিতি এতটাই ভয়াবহ যে কিছু শিক্ষার্থী ভাড়া না দিতে পারায় আদালতের মামলার মুখে পড়েছেন। অনেকে খাবারের জন্য ফুড ব্যাংকের ওপর নির্ভর করতে হচ্ছে। এই সংকটে পড়া শিক্ষার্থীরা যুক্তরাজ্যের বিভিন্ন নামকরা বিশ্ববিদ্যালয়ে পড়ছেন। এর মধ্যে রয়েছে University College London, Robert Gordon University, Nottingham, Bradford, Warwick, Lincoln ও লিভারপুল বিশ্ববিদ্যালয়। ঘানার কর্তৃপক্ষ জানিয়েছে, জানুয়ারিতে নতুন সরকার ক্ষমতায় আসার পর তারা দেখতে পায় যে আগের সরকারের রেখে যাওয়া দেনা হিসেবে যুক্তরাজ্যের প্রায় ১১০টি শিক্ষা প্রতিষ্ঠানের কাছে ৩ কোটি ২০ লাখ পাউন্ড বকেয়া রয়েছে। ঘানা স্কলারশিপ সেক্রেটারিয়েটের রেজিস্ট্রার অ্যালেক্স কোয়াকো আসাফো আগেই জানান, আগের সরকারের দেওয়া সব স্কলারশিপ নিয়ে অডিট চলছে এবং এ কারণে যুক্তরাজ্যের জন্য নতুন স্কলারশিপ সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। তিনি দাবি করেন, কিছু বিশ্ববিদ্যালয়ের সঙ্গে কিস্তিতে অর্থ পরিশোধের চুক্তি হলেও পরে কয়েকটি প্রতিষ্ঠান সেই চুক্তি বাতিল করেছে। তবে কত টাকা পরিশোধ করা হয়েছে এই প্রশ্নের সরাসরি উত্তর দিতে তিনি অস্বীকৃতি জানান। প্রায় ৩০ জন ঘানিয়ান পিএইচডি শিক্ষার্থী জানান, ২০২৪ সাল থেকে তাদের টিউশন ফি পরিশোধ করা হয়নি। এর ফলে কেউ কেউ ডিগ্রি সম্পন্ন করতে, গবেষণা জমা দিতে বা বিশ্ববিদ্যালয়ের সুযোগ সুবিধা ব্যবহার করতে পারছেন না। অনেক শিক্ষার্থী আবার ৩ বছরের বেশি সময় ধরে কোনো ভাতা পাননি। পাশাপাশি সরকার তাদের ভিসা সংক্রান্ত সমর্থনপত্র নবায়নেও ব্যর্থ হয়েছে। বানসাহ বলেন, নতুন সরকার দায়িত্ব নেওয়ার আগেই এই সংকটের কথা জানত, তারপরও এখনও অর্থ পরিশোধ হয়নি। অথচ একই সময়ে তারা নতুন বিদেশি স্কলারশিপ দিচ্ছে, এটাই সবচেয়ে প্রশ্নবিদ্ধ বিষয়। এর আগে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব মেমফিসে পড়ুয়া ১৮০ জনের বেশি ঘানিয়ান শিক্ষার্থীও একই অভিযোগ তুলেছিলেন। বিশেষজ্ঞরা বলছেন, শুধু ঘানা নয়, আগেও নাইজেরিয়া ও দক্ষিণ আফ্রিকার শিক্ষার্থীরা সরকারি স্কলারশিপ বিলম্বের কারণে যুক্তরাজ্য ও রাশিয়ায় একই ধরনের সংকটে পড়েছিলেন। এদিকে যুক্তরাজ্যের উচ্চশিক্ষা খাত গভীর আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। পরিচালন ব্যয় বেড়ে যাওয়া, আন্তর্জাতিক শিক্ষার্থীর সংখ্যা কমে যাওয়া এবং সরকারি সহায়তা নিয়ে অনিশ্চয়তার কারণে দেশটির প্রায় সব বিশ্ববিদ্যালয়ই চাপের মুখে পড়েছে। এই পরিস্থিতিতে খরচ কমাতে বিভাগ একীভূতকরণ, চাকরি ছাঁটাইয়ের পাশাপাশি একাধিক বিশ্ববিদ্যালয় পুরনো ক্যাম্পাস বিক্রির মতো কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে।